বাজারে নতুন আলুর দাম কম থাকায় উত্তোলন মৌসুমকে সামনে রেখে দুশ্চিন্তায় মুন্সিগঞ্জের প্রান্তিক কৃষক। বর্তমান বাজার দরে মুনাফা তো দূরের কথা, মূলধন ঘরে ওঠা নিয়ে সংশয় কৃষক। তবে আলুর ন্যায্য মূল্য নিশ্চিত করতে সরকারিভাবে আলু কিনে সংরক্ষণের কথা জানিয়েছে কৃষি বিভাগ।
দেশের আলু উৎপাদনে প্রসিদ্ধ জেলা মুন্সিগঞ্জ। বিস্তীর্ণ আবাদি জমি যেদিকেই চোখ যায় সেদিকে যেন সবুজের সমারোহ। চলতি মৌসুমে জেলা জুড়ে ৩৪,৭৫৮ হেক্টর জমিতে আলু আবাদ করা হয়েছে। সে সময়ের পরিচর্যার পাশাপাশি আগাম আলু তোলায় ব্যস্ত সময় পার করছেন কৃষক। তবে আলুর বর্তমান বাজার দরে দুশ্চিন্তার ভাঁজ কৃষকের চোখে মুখে। এবছর দ্বিগুণ দামে আলু বীজ সংগ্রহ করেছেন প্রান্তিক কৃষক। বেড়েছে সার ও কীটনাশকের দামও। এতে আলু উৎপাদনে খরচ হয় ৮০০ থেকে ৮৫০ টাকা। আর পাইকারি পর্যায়ে বর্তমানে আলুর দাম মন প্রতি সর্বোচ্চ ৬০০ থেকে ৬৫০ টাকা। বাজারের এমন নিম্নমুখী ধারায় মূলধন হারিয়ে পথে বসার শঙ্কায় কৃষক।
আলুর দাম বেশি ছিল, ফাঁসের দাম বেশি, বদলির দাম বেশি।
আলু বিক্রি হইতাছে, আরও যে বিক্রি হয় 14 টাকা, 12 টাকা, 15 টাকা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তখন এই দর হইলে আমাকে দশানি চালান থাকবো না।
আমরা তো ভাই টাকা পাই না, যারা রাখি মাল রাখি হ্যাঁ ভাই টাকা পাই।
এদিকে আলুর ন্যায্য মূল্য নিশ্চিতে সরকারিভাবে কিনে সংরক্ষণের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানায় কৃষি বিভাগ।
আমাদের এবছরে ৩৪,৭৫৮ হেক্টর জমিতে এখন পর্যন্ত আলুর আবাদ হয়েছে। তো আমরা একটা প্রস্তাবনা ইতিমধ্যে মন্ত্রণালয়ে প্রেরণ করেছি যে সরকারিভাবে আসলে কিছু আলু কিনে যদি সংরক্ষণ করে রাখা যেত তাহলে বাজারের উপরে আসলে একটা ভালো প্রভাব পড়তো।
জেলায় চলতি মৌসুমে আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১০.৫ lakh metric ton. DBC news desk.